Sivananda Baba হলেন ব্রহ্মজ্ঞানী মহাপুরুষ। মহাপুরুষের প্রতিটি বাক্যই ব্রহ্মবাক্য, আমরা তা বুঝতে পারি না, বুঝতে অল্প দেরি হয়। আমার বড় দিদি নন্দিতার বিয়ে হয়েছিল বদরপুর ঘিলাইটিলা। মেজ দিদি সাধনার বিয়ে হয়েছিল নওগাঁও জেলার যমুনামুখ। বেশি একটা দূর নয়, যদিও কমিউনিকেশন ভালো না থাকার জন্য আসা যাওয়া খুব কষ্টকর ছিল। আমার বিয়ে ঠিক হলো উদালগুড়ি জেলার উরাঙে। আমার মা স্বামীজি বাবাকে ওই সময় বলেছিলেন, বাবা আমার ওই দুই মেয়ে চলে গেল অনেক দূরে, আর ছোট মেয়ে মান্না, আমার ঘরের নামটা মান্না। মা বললেন ছোট মেয়ে মান্নাও চলে যাবে অনেক দূর, ও সেও তো আমাকে দেখতে পাবে না। শম্ভু থাকে পাঞ্জাব, সেও আমাকে দেখবে না। আমি তো কখন মারা যাব ঠিক জানি না, আমি মারা গেলে ওরা আমাকে কেউ দেখবে না। বাবা বাবা বললেন সব ঠিক হয়ে যাবে। আমার বিয়ে হয় নাইনটি ওয়ানে। আমার শ্বশুর বাড়ির সবাই কুলগুরুর দীক্ষিত, আমার কর্তাও কুলগুরুর দীক্ষিত। তো কুল কুলগুরু দেবের কাছে পত্র লেখা হলো এসে আমাকে দীক্ষা দেওয়ার জন্য। গুরুদেব থাকেন ত্রিপুরা, সেই সময় গুরুদেব ছিলেন বাংলাদেশ, তাই তিনি সেই সময় আসতে পারলেন না। তো এখানে সবাই গুরুদেবের আসার অপেক্ষায়, গুরুদেব আসবেন আর আমাকে দীক্ষা দিবেন, এই অপেক্ষায় সবাই। আর আমি মনে মনে আমার বাবার অপেক্ষায়। আমার এই অপেক্ষাটা ছিল আকাশে চাং পাতার মতো। এখানে সবাই বলেন গুরুদেব এই বছরও আসলেন না, বৌমার দীক্ষাও হলো না, বর্ষা এসে গেল, এখন তো আর আসবেন না। সবাই করেন আফসোস। আর আমি মনে মনে বলি, যাক বাবা, এই বছরটা তো বাঁচা গেল। এক বছর গেল, দুই বছর গেল। আমার বড় ছেলে দেবজ্যোতি, ডাকনাম শানু, জন্ম হলো। শানুর ছ মাস পূর্ণ হলো, সন নাইনটি থ্রি জুন মাস। আমার কাছে একখানা কার্ড এলো। কার্ডখানা পাঠালেন আমার বড় দাদা হরিকৃষ্ণ দাদা। তারিখটা ঠিক মনে নেই। লিখলেন স্বামীজি বাবা আসবেন উরাঙে এমএলএ এর বাড়িতে, পরের দিন আমাদের পাকড়িবাড়ি গ্রামে আমাদের বাড়িতে আসবেন।
আমরা তো সবাই খুবই আনন্দ, যেমন আনন্দ তেমন আবার ভয়। সেই সময় আমরা উগ্রপন্থীর মাঝখানেই বাস করতাম। যাই হোক, আমার শ্বশুর বাবা শাশুড়ি মা ছিলেন খুবই ভক্ত। ওনারা বললেন, এমন মহাপুরুষ যদি আসবেন তো উনি যে খাটে ঘুমাবেন সেই খাটখানাও ধুয়ে দাও। তাই উঠানে সবকিছু বের করে ধোয়া হলো, খাটখানাও ধোয়া হলো। উঠানে আমরা এইগুলি ধোয়াতে কাদাময় হয়ে থাকলো। তারপর বললেন গোবর দিয়ে মুছে দিবে, কালকে তো বাবা গুরুদেব আসবেন, তো এসব করে উঠানখানা গোবর দিয়ে মুছে দিবে। তো উঠানটা আর মুছা হলো না, কোনো কারণবশত বাবা ওই বাড়িতে যান নাই, তার আগের দিনই আসলেন। যে কারণে ওই বাড়িতে যান নাই সেই কারণটা হরে কৃষ্ণ দাদা বাবা লীলামৃত কথায় বলেছিলেন, তো আমি আর সেটা বললাম না। তো একদিন আগে বাবা আমাদের বাড়িতে আসলেন। সন্ধ্যাবেলায় গ্রামের মহিলা বাচ্চাদের বাবা সেবা দিলেন। উৎসব হবে পরের দিন। আমার দাদা আমার শ্বশুর বাবাকে বললেন, আপনাদের বাড়িতে এমন মহাপুরুষ এসেছেন, আর আমার ভাগিনা শানুর ছ মাস, তো আপনারা বলছেন আট মাসে অন্নপ্রাশন দিবেন, তো আট মাসে কেন, ছ মাসে এই গুরুদেবের হাতেই বরপ্রসাদটা দিয়ে দিন। তো বাজার হাট করা হলো, নিমন্ত্রণ করা হলো। পরের দিন সবকিছু জোগাড় আরম্ভ হলো, রান্নাও আরম্ভ হলো। সেই সময় মঙ্গলদৈ থেকে ডিসি দুই গাড়ি ফোর্স নিয়ে এলেন আমাদের বাড়িতে, বাবাকে নিয়ে যাবেন বলে। উনি রিস্ক নিয়ে আমাদের গ্রামে আর থাকতে চাইছেন না, তাড়াতাড়ি করছেন, বাবাকে যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে নিয়ে যাবেন। বাবা বললেন, তাড়াতাড়ি করো, আমি তো এখন চলে যাব। বাবাকে নিয়ে চলে যাবে ডিসি। আমাদের মনে দুঃখ লাগলো, কি করব। আমার চট করে মনে এলো, আমি কুলগুরুর অপেক্ষায় কেন থাকবো, আমার তো বাবা এসেছেন। বললাম শ্বশুর বাবাকে, আমি কি আমি তো দীক্ষা নেই দীক্ষা নেই নাই, তাই এখন কি আমি দীক্ষা নিয়ে নেব? শ্বশুর বাবা রেগে গিয়ে আমাকে বললেন, হ্যাঁ তুমি এখনো দীক্ষা নেও নাই, এমন মহাপুরুষকে পেয়েও তুমি এখনো দীক্ষা নিতে পারো নাই। সঙ্গে সঙ্গে আমার দীক্ষা, ছেলের মুখে প্রসাদ, এই অনুষ্ঠান করে বাবা চলে গেলেন। যা রান্না হয়েছিল অর্ধেকখানি নিয়ে গেলেন মামনিদি, আর বললেন তোমরা দুঃখ পেও না, আমি ওখানে গিয়ে বাবাকে ওটা সেবা দিব। সেই সময় আদর দিদিও ছিলেন সঙ্গে, আর আদর দিদিকে বললেন বাকিটা তুমি ওদেরকে রান্না করে দিও।
আমাদের নিয়ম, বাচ্চার অন্নপ্রাশন হলে মামার বাড়িতে যেতে হয়। সেই নিয়মেই আমার ছোট দাদা ফণি দাদা আমাকে এসে নিয়ে গেলেন। উরাং আসার আগে বাবা শম্ভুদার কাছে একখানা টেলিগ্রাম দিয়েছিলেন, মাদার সিরিয়াস বলে। সেইখানা লিখে দিয়ে উরাঙে আসেন। সেই টেলিগ্রামখানা পেয়ে দাদাও চলে এলেন বাড়িতে। মার কিন্তু কোনো অসুখ নাই, মা সম্পূর্ণ সুস্থ। পনেরো দিন আমরা সবাই খুবই আনন্দে ছিলাম। আমিও গেলাম আমার ছেলেকে নিয়ে, শম্ভুদাও আসলেন, বাড়ির সবাই মিলে আমরা পনেরো দিন খুব আনন্দে ছিলাম। পনেরো দিন পর আমি আবার আমার শ্বশুর বাড়িতে ফিরে আসলাম। তারপর মাত্র পনেরো দিন আমি বাড়িতে ছিলাম। হঠাৎ পনেরো দিন পর আমার প্রতিবেশী এক দাদা আসলেন আমাদের গ্রামে আমাকে নেওয়ার জন্য। আমার মা নাকি আর এই সংসারে নাই। বাবা বেনারসে যাওয়ার সময় ফণি দাদাকেও নিয়ে গেলেন বাবার সঙ্গে। মা গুরু বাবাকে এটাও বলেছিলেন, ফণি খুবই দুর্বল, ফণি মানে প্রভাকর দাদা, আমি মারা গেলে ওকে কোনো আশ্রমের প্রসাদ দেওয়া যাবে না, ও তো চার দিন শুধু ফল খেয়ে থাকলে ওর তো ভীষণ কষ্ট হবে। বাবা সেও বললেন সব ঠিক হয়ে যাবে। মা হঠাৎ মারা গেলে তিন দিন প্রভাকর দাদা ওই বাইরেই ছিলেন। চার দিন, তিন দিনের দিন রাতের বাড়িতে এসে চতুর্থার কাজ করে। আমার ছেলে ছয় মাসে মুখপ্রসাদ না হলে আমিও মাকে দেখতে পেতাম না, কারণ আট মাসে অন্নপ্রাশন হলে তার আগে আমাকে আমার শ্বশুর বাবা শাশুড়ি মা আমার বাপের বাড়িতে আসতে দিতেন না। ওই সময় ভাবতাম এটা হওয়ার ছিল, তাই সব মিলিয়ে গেছে। কিন্তু এখন অনুভব হয় এটা ছিল বাবার পরিকল্পনা। আমার বারো বছর বয়সে বলেছিলেন বাবা তোমাকে দীক্ষা দেব। আমি বলেছিলাম, মা বলেছেন শ্বশুর বাড়িতে গিয়ে দীক্ষা দিতে হয়, বাপের বাড়িতে হয় না। বাবা বলেছিলেন তোমাকে আমি দীক্ষা দেব, তাই সেই কথাটা বাবা রাখলেন। মাকে দেওয়া প্রত্যেকটি প্রতিশ্রুতি বাবা সম্পূর্ণভাবে পূর্ণ করলেন।